আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের এই সোনালী মুরগির বাচ্চাগুলোর বয়স তিন দিন। তিন দিন বয়সে ব্রুডিংয়ে থেকে আমরা আজকে সকালবেলা পেপারগুলো উঠায় নিছি। আজকে সারাদিন এই টিপ টিপ বৃষ্টি। আপনারা সবাই আমাদের এই সোনালী মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আজকে সারাদিন এই টিপ টিপ বৃষ্টি দিনের মধ্যে খাস ধরে আছে। আর আজকে আমরা আমাদের মুরগির বাচ্চার পেপারগুলো উঠাই নিছি ব্রুডিং থেকে। তার জন্য একটা সমস্যা হচ্ছে যে মুরগির বাচ্চা প্যারালাইজ হয়ে যাচ্ছে। আমাদের খামারে চার হাজার সোনালী মুরগির বাচ্চা উঠাইছি, সেখান থেকে আনুমানিক একশোর মতন বাচ্চা প্যারালাইজ হয়ে গেছিলো সকালবেলা। তারপরে আমরা মুরগির বাচ্চাগুলোকে একটা একটা করে ধরে মুরগির বাচ্চাগুলোকে পানি খাওয়াই দিছি। দেখেন কত সুন্দর মুরগির বাচ্চাটা, কিন্তু সে বাচ্চাটার প্যারালাইজ হয়ে গেছে, তার পাওয়ার মধ্যে শক্তি পাচ্ছে না এক প্রকারের। কিন্তু আলহামদুলিল্লাহ একটা সুখবর আছে যে এই এক আনুমানিক একশো বাচ্চার মধ্যে অলমোস্ট সবগুলোই সুস্থ হয়ে গেছে, আর মনে পনেরো বিশটা বাচ্চা এরকম আছে। আপনারা এই ভিডিওতে দেখেন, এই বাচ্চাগুলা আমাদের অনেক স্বপ্ন নিয়ে এই বাচ্চাগুলো উঠাইছি আমরা আমাদের খামারে। দেখেন সোনালী মুরগির বাচ্চা ব্রুডিংটা অনেক সহজ, কিন্তু সব মুরগার ক্ষেত্রেই আপনারা যখন মুরগার ব্রুডিং বয়স থেকে পেপারগুলো উঠাই নেবেন, মুরগার পায়ে একটু সমস্যা হবে। আপনারা তখন আধা ঘন্টা পর পর মুরগার বাচ্চাগুলোকে লাড়া দেওয়ানোর চেষ্টা করবেন। আমাদের একটি দুর্ঘটনার কারণে আমাদের প্রায় একশো মুরগার বাচ্চা প্যারালাইজ হয়ে গেছে। আপনারা সেই ভুলটা করবেন না। আপনারা যখন ব্রুডিং থেকে পেপারগুলো উঠায় নেবেন, তারপরে আনুমানিক এক থেকে দেড় ঘন্টা আপনারা এক ঘন্টা পর পর কি মুরগের বাচ্চাটিকে উঠায় দিবেন, মানে একটা কাগজ দিয়ে মুরগের বাচ্চাটিকে দাও দিয়ে দিবেন। দেখেন এই খামারে আমরা চার হাজার সোনালী মুরগের বাচ্চা উঠাইছি। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলার হেলথ অনেক সুন্দর আছে। আমরা আমাদের পুরো খামারে চার হাজার সোনালী মুরগের বাচ্চা উঠাইছি। আপনারা জানেন ব্রয়লার মুরগের ক্ষেত্রে কুড়াগুলা আরসা টান দিয়ে দিতে হয়, কিন্তু সোনালী মুরগের ক্ষেত্রে কুড়াগুলো আরসা টান দিতে হয় না। আজকে এতটুকুই, ধন্যবাদ।